আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রচণ্ড শীত এবং ঘন কুয়াশা জেঁকে বসেছে উত্তরবঙ্গে, তারপরেও ঘরে বসে থাকার সুযোগ নেই, কারণ আমি একজন কৃষক। আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ সালের রমজান রমজানের শশা চাষ সম্পর্কে। যারা এখনও রমজান তার্গেটে শশা শশা চাষ শুরু করেননি তারা এখনই শশা চাষ শুরু করতে পারেন, কারণ শীতকালে শশার গাছের গ্রোথ খুবই কম থাকে। রমজানে যেহেতু আর আটান্ন দিন বাকি আছে, তাই এখনই শশা চাষ করলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে শশা হারভেস্ট শুরু করতে পারবেন। শীতের শশা চাষে মূল বিষয় হচ্ছে জাত। শীতের কোন জাত লাগাবেন সেটা একটু বলি। আমি রোপণ করেছি অ্যাগ্রো ওয়ানের তুষারা এবং প্লান্টেন অ্যাগ্রোর প্লান্টন প্লান্টেন সিডের রূপাই। যদিও আমার ইচ্ছা ছিল বীজপাতা কোম্পানির কাঞ্চন অথবা গ্রিন বিউটি রোপণ করার, কিন্তু মার্কেটে বীজ না থাকার কারণে অ্যাগ্রো ওয়ানের তুষারা এবং প্লান্টেন অ্যাগ্রোর রূপাই চাষ করেছি। যদিও এটার ফলন আশা করা যায় ভালো হবে, তারপরেও আমার প্রথম পছন্দ ছিল কাঞ্চন। এখন কাঞ্চনের বীজ মার্কেটে চলে আসছে, আপনারা চাইলে কাঞ্চন রোপণ করতে পারেন অথবা গ্রিন বিউটি রোপণ করতে পারেন। দুইটারই ফলন মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া শীতকালের আরও অনেক জাত রয়েছে, যেমন এয়ার মালিক সিডের আছে, আইস গ্রিন, জাদু আছে, এরপর মালিনী আছে। আপনারা এসব শসা রোপণ করতে পারেন, যার যেটা পছন্দ সে সেটা রোপণ করবেন। আমার পছন্দের এক নম্বরে থাকবে কাঞ্চন। কাঞ্চন শীতকালের জন্য একটি সেরা জাত। আমার গাছগুলোতে কুড়ি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর। শীতকালে শসা চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো মালচিং পেপার। শীতে জমির আর্দ্রতা ঠিক রাখতে মালচিংয়ের গুরুত্ব অপরিসীম। একবারে মালচিং দিয়ে তিন চারবার ফসল করা সম্ভব। যেমন এটা আমার গতবারের মালচিং, যদিও গত বছর শসা চাষে ধরা খাইছি, আমার মতো হয়তো অনেকেই ধরা খাইছেন, তবে এবছর আশা করা যায় মার্কেট অনেকটা ভালো থাকবে। গত বছরের মতো হয়তোবা হবে না।
আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে স্প্রে শিডিউল। অনেক কোম্পানি স্প্রে শিডিউল দিয়ে থাকে, যেমন অ্যাগ্রো ওয়ান স্প্রে শিডিউল ব্যবহার করতে বলে, তো আমিও অ্যাগ্রো ওয়ানের স্প্রে শিডিউলটা ব্যবহার করি। তো এক্ষেত্রে একটু সতর্ক থাকতে হয়। যেমন আমার গাছে আজকে দেখা যাচ্ছে যে আমার গাছে সাদামাছি আক্রমণ করছে অথবা লাল মাকড় আক্রমণ করছে, কিন্তু আমি কিন্তু আমার শিডিউলে আজকে দেখা গেছে যে আছে জিঙ্ক, বোরন, ফ্লোরা, এরকম কিছু ভিটামিন জাতীয়, পিজিআর জাতীয় যেগুলো আছে, এগুলো স্প্রে ডেট আছে। কিন্তু এখন যদি আমি আমার লাল মাকড় আক্রমণ করছে, আমি লাল মাকড়ের স্প্রে না করে যদি শিডিউল অনুযায়ী জিঙ্ক, বোরন, ফ্লোরা স্প্রে করি, তাহলে তো লাল মাকড় আরও বাড়বে। তো সেক্ষেত্রে এটার বিষয়ে সতর্ক থাকতে হবে যে স্প্রে শিডিউলের ব্যাপারে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার রোগটা কী হয়েছে, আপনার রোগ অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন। আপনাকে অবশ্যই বুঝে শশা চাষ করতে হবে। যদি আপনি কিছুই না বোঝেন তাহলে অন্ধের মতো শুধু চাষ করলেই হবে না। যেমন এই সময় শীতের সময় প্রচুর পরিমাণে ছত্রাকের আক্রমণ দেখা যায়, ছত্রাক পোকার আক্রমণ খুব হয়, তাই সতর্কতার সহিত চাষ করতে হবে। আমার শশার গাছ গাছের বয়স আজকে চৌত্রিশ দিন। এই যে শশা জারি দেখা যাচ্ছে, শশা গাছের বয়স চৌত্রিশ দিন, কিন্তু গ্রোথ শীতের কারণে খুবই কম। এতদিনে সিজনাল শশা হইলে তাহলে দেখা যাইত যে এগুলো মাচায় উঠে যাইত, কিন্তু এখনও পর্যন্ত এগুলো মাচায় ওঠে নাই। তারপরেও শীত অনুযায়ী রোগ অনেকটাই অনেকটাই কম আছে। রমজান তার্গেটে শশা চাষের ক্ষেত্রে আপনারা এ প্যাটার্নের মাচা করতে পারেন। এরপর মালচিং পেপার অবশ্যই ব্যবহার করতে হবে। তিন ফিটের বেড করবেন, চার ফিট মালচিং পেপার ব্যবহার করবেন। এখানে ড্রেন দেবেন দেড় ফিটের। ইনশাআল্লাহ যারা শশা চাষের উদ্যোগ নিতে চাচ্ছেন বা উদ্যোগ নিয়েছেন, ইনশাআল্লাহ শশা চাষ করতে পারেন। এবছর রমজান রমজান টার্গেটে যারা শশা চাষ করবেন অবশ্যই ভালো কিছু হবে বলে আশা করি ইনশাআল্লাহ।